বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Shahrin Abedin, instructor physics, AKIJ engineering institute. আজ আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় অধ্যায়ের সম্পর্কে আলোচনা আমি পূর্বের দিনগুলোতে করেছি, পূর্বের ক্লাসগুলোতে আমি করেছি। সেখানে আমি স্কেলার ও ভেক্টর রাশির সংজ্ঞা নিয়ে কথা বলেছি, ভেক্টর রাশির প্রকাশ নিয়ে কথা বলেছি, বিভিন্ন প্রকার ভেক্টরের সংজ্ঞা নিয়ে কথা বলেছি। আজ আমি আলোচনা করব সামান্তরিকের সূত্র। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। সামান্তরিকের সূত্র বিব্রত করো ও ব্যাখ্যা করো এবং এর লব্ধির মান ও দিক নির্ণয় করো। আজ আমি সামান্তরিকের সূত্র বিব্রত ব্যাখ্যা করব। প্রথমে আমরা সূত্রটা দেখে নিই যে কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তবে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণটি ভেক্টর দুটির লব্ধির মান ও দিক নির্দেশ করে। তাহলে আমরা এই সূত্রটা একটু চিত্র দেখে আহ পড়ি। প্রথমে বলছে কি যে কোনো সামান্তরিকের এক একই বিন্দু হতে, এখানে দেখো ও এ সি বি একটা সামান্তরিক, এর ও হচ্ছে একটা বিন্দু, এই বিন্দু থেকে আমরা দুইটা বাহু অঙ্কন করেছি, একটা হচ্ছে ও এ আর একটা হচ্ছে ও ও বি। তো বলছে যে কোনো সামান্তরিকের একই বিন্দু থেকে, মানে ও বিন্দু থেকে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি, সন্নিহিত বাহু দুটি হচ্ছে ও এ এবং ও বি, যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত দুটি ভেক্টরের মান, দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, সেক্ষেত্রে ও এ বাহুর বরাবর দেখছি আমরা পি ভেক্টর পাইছি এবং ও বি বাহু বরাবর আমরা কিউ ভেক্টর পাইছি। তো এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুটির মান ও দিক যদি নির্দেশ করে, তাহলে এই ও বিন্দু হতে আবার এই যে ও সি কর্ণ, এই ও সি কর্ণ আমরা অঙ্কন করছি, তো ও বিন্দু হতে ওই বিন্দু হতে অঙ্কিত, মানে এই ও বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণ ভেক্টর দুটির, মানে এই পি ভেক্টর এবং কিউ ভেক্টরের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। লব্ধি মানে এখানে কি, এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুটোর যোগফল, সেটা হচ্ছে কি লব্ধি। তাহলে আমরা দেখছি যে ও এ সি বি যদি একটা সামান্তরিক হয়, ওই সামান্তরিকের ও বিন্দু হতে ও এ এবং ও বি দুইটা সন্নিহিত বাহু ধরে যদি আমরা এ বিন্দু থেকে এবং বি বিন্দু থেকে দুইটা চাপ নিই, তাহলে আমরা সি বিন্দু পাচ্ছি।
তাই তো? ও এ আমরা একটা ভেক্টর পাচ্ছি, সেটা হচ্ছে পি ভেক্টর, এবং ও বি তে একটা ভেক্টর পেয়েছি আমরা, সেটা হচ্ছে কিউ ভেক্টর। এই পি ভেক্টর এবং কিউ ভেক্টরের যদি মান ও দিক নির্দেশ করা যায়, তাহলে ওই ও বিন্দু হতে ওসি যে কর্ণটি আমরা পাচ্ছি, ওসি কর্ণটি হচ্ছে এই ভেক্টর দুটির লব্ধির মান ও দিক নির্দেশক। এখন আমরা সূত্রটা আর একবার দেখি যে কোনো সামান্তরিকের একই বিন্দু হতে, এখন তোমরা যদি চিত্র থেকে এটা মিলাই নাও যে কোনো সামান্তরিকের একই বিন্দু হতে মানে ও এ সি বি সামান্তরিকের একই বিন্দু মানে ও বিন্দু হতে সন্নিহিত দুইটা বাহু, সন্নিহিত বাহু দুইটা হচ্ছে ও এ এবং ও বি, যদি কোনো কণার উপর একই সময় ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, সেক্ষেত্রে ও এ বাহু মানে পি ভেক্টর এবং ও বি বাহু মানে কিউ ভেক্টর মান ও দিক নির্দেশ করে, তবে ওই বিন্দু হতে মানে ও বিন্দু হতে অঙ্কিত ও সি কর্ণই ভেক্টর ও এ মানে পি ভেক্টর এবং ভেক্টর ও বি বা কিউ ভেক্টরের লব্ধির মান ও দিক নির্দেশ করে, সেটা হচ্ছে আর ভেক্টর। ব্যাখ্যায় যাই আমরা, যে মনে করি ও বিন্দুতে একটি কণার উপর ও এ সমান সমান পি ভেক্টর এবং ও বি সমান সমান কিউ ভেক্টর, দুটি ভেক্টর একই সময় আলফা কোণে ক্রিয়ারত। দেখো আমরা ও বিন্দু থেকে দুইটা বাহু অঙ্কন করছি, একটা ও এ আর একটা হচ্ছে ও বি। এই ও এ আর ও বির মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। তাই আমরা বলছি যে ও এ বাহুকে আমরা পি ভেক্টর ধরে নিছি এবং এবং ও বি বাহুকে আমরা কিউ ভেক্টর ধরে নিয়েছি। সেক্ষেত্রে আমরা বলছি যে মনে করি ও বিন্দুতে একটি কণার উপর ও এ সমান সমান পি ভেক্টর এবং ও বি সমান সমান কিউ ভেক্টর দুটি ভেক্টর রাশি একই সময়ে আলফা কোণে ক্রিয়া করছে। এখন আমরা যদি ও এ এবং ও বি কে সন্নিহিত বাহু ধরি, আমরা এই ও এ বাহু এবং এই ও এ বাহু এবং এই ও বি বাহুকে যদি সন্নিহিত বাহু ধরি, তাহলে এই এ এ বিন্দু থেকে এখানে সি বিন্দুতে একটা চাপ নিতে পারি, আবার এই বি বিন্দু থেকে এই সি বিন্দুতে একটা চাপ নিতে পারি। সেক্ষেত্রে আমরা এই যে এসি বাহু অঙ্কন করছি সে বাহুটা এই ও বি বাহুর পরিমাপ নিয়ে আমরা অঙ্কন করব, সমান্তরাল অঙ্কন করব। আবার ও এ বাহুরটা সরি এই বিসি বাহুটাতে আমরা অঙ্কন করছি সেটা ও এ বাহুর মাপ নিয়ে আমরা অঙ্কন করব। এখন পাচ্ছি কি আমরা ও এ এবং ও বি কে সন্নিহিত বাহু ধরে ও এ বিসি সামান্তরিকটি অঙ্কন করি। তাহলে আমরা দেখছি কি যে এই ও এ বাহুর পরিমাপ নিয়ে আমরা যখন বি বিন্দু থেকে বিসি বাহু অঙ্কন করছি এবং এই ও বি বাহুর চাপ নিয়ে আমরা এ বিন্দু থেকে এসি বাহু অঙ্কন করছি, তখন এখানে একটা চাপ অঙ্কন হচ্ছে। চাপ অঙ্কন হওয়ার পরে যখন আমরা এই যে ও সি বাহু যোগ করে দিচ্ছি, তখন আমরা একটা কর্ণ পাচ্ছি। তখন আমরা কি পাচ্ছি? একটা কর্ণ। তাই বলছে যে ও এ ও ও বি কে সন্নিহিত বাহু ধরে ও এ সি বি সামান্তরিকটি অঙ্কন করি এবং ও সি যোগ করি। সূত্র অনুসারে পি ও কিউ ভেক্টর দ্বয়ের ক্রিয়াবিন্দু ও থেকে অঙ্কিত, দেখো পি ভেক্টর ও কিউ ভেক্টরের ক্রিয়াবিন্দু কিন্তু ও, আবার আর ভেক্টরের ক্রিয়াবিন্দু আমরা পাইছি কি ও। তো বলছে যে সূত্র অনুসারে পি ও কিউ ভেক্টর ভেক্টরের ক্রিয়াবিন্দু ও থেকে অঙ্কিত কর্ণ ও সি ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করে। অর্থাৎ লব্ধি মানে কিন্তু আমরা বলেছি যোগফল, অর্থাৎ ও এ ভেক্টর যোগ ও বি ভেক্টর সমান সমান ও সি ভেক্টর। এখন আমরা ও এ ভেক্টরকে ধরেছিলাম পি বিন্দু এবং ও ও বি ভেক্টরকে ধরেছিলাম কিউ বিন্দু সমান সমান ও সি ভেক্টর মানে আর ভেক্টর। তো বলছি কি আমরা যে এই পি ভেক্টর ও কিউ ভেক্টরের যোগফল হচ্ছে কি আর ভেক্টর। আমাদের সূত্রের সাথে মিলেছে না? বলেছিলাম যে কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময় ক্রিয়ারত দুটি ভেক্টরের রাশির মান ও দিক নির্দেশ করে, তবে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণই ভেক্টর দুটির লব্ধির মান ও দিক নির্দেশ করবে। সেখানে পি ভেক্টর এবং কিউ ভেক্টর আমরা ও বিন্দু থেকে অঙ্কিত দুইটা ভেক্টর পেয়েছিলাম এবং ও বিন্দু থেকে আরো একটা অঙ্কিত ভেক্টর আর ভেক্টর পেয়েছিলাম। এই পি ভেক্টর ও কিউ ভেক্টরের লব্ধির মানই হচ্ছে আর ভেক্টর। তো এই ছিল আমার আজকের মতো আলোচনা। পরবর্তী ক্লাসে আমি লব্ধির মান ও দিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।